এমন একজন মনীষী সম্পর্কে জানব যার প্রভাব ওনার জীবনে অনেক বেশি আছেন এবং উনি মনে করছেন যে এই মনীষীর জীবন সামনে আসলে এই উম্মাহ উপকৃত হবেন। শায়েখ, খুব ছোট্ট করে।
শিক্ষাগুরু আমি পেয়েছি, যাদের মনে হয় তাদের অনেক বড় করে তাদের জীবনী লিখি, তাদের জীবনের উপরে আমার মনে হয় একটা শর্ট ফিল্ম তৈরি হোক, তারা এত বড় মানুষ ছিলেন। তো এরকম একজন মানুষের কথা আমি বলছি, তিনি হলেন উস্তাদ শহীদুল্লাহ ফজলুল বারী রহমতুল্লাহ আলাইহি। তিনি সৌদি দূতাবাসের প্রধান অনুবাদক ছিলেন, তিনি বিভিন্ন দেশে পড়েছেন এবং তিনি ক্যালিওগ্রাফার ছিলেন, বাংলাদেশের একজন ক্যালিগ্রাফি শিল্পী ছিলেন প্রতিষ্ঠিত। এবং তিনি পুরো ঢাকা এবং বাংলাদেশে আধুনিক যে আরবি, এখনকার যে আরবি, জীবন্ত আরবি, মিডিয়ার আরবি, এই আরবিটা আমাদের মাদ্রাসাগুলোতে আরবি শেখানো হলেও সেগুলো প্রাচীন আরবি, যেটা এখনকার সঙ্গে এখনকার ভাষা বোঝার ক্ষেত্রে যেটা খুব বেশি সহায়ক হয় না। তিনি এখনকার ভাষা, যেই ভাষা শিখে একটা ছেলে, একজন যুবক, একজন তরুণ তরুণী, তারা নিজেদেরকে কর্মজীবনে প্রতিষ্ঠিত করতে পারবে, সেই ভাষা তিনি শেখানোর ক্ষেত্রে একটা বিপ্লব সাধন করেছেন। তার ছাত্ররা এই ঢাকা শহরে প্রায় 20টির মতো প্রতিষ্ঠান করেছে আরবি ভাষা শিক্ষার। তো তিনি এমন একজন মানুষ ছিলেন, একদিকে জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পী ছিলেন, ক্যালিগ্রাফি শিল্পী, আরেকদিকে তিনি আরবি সাহিত্যিক ছিলেন এবং বাংলাতে তিনি অনেক বই লিখেছেন, সাহিত্যিক ছিলেন। আর ব্যক্তি জীবনে তিনি এত সৎ ছিলেন, এত সিম্পল ছিলেন, মানে একজন পূর্ণাঙ্গ মানুষ। একটা মানুষ যদি একটা মানুষকে অনুসরণ করতে চায় ব্যক্তি হিসাবে, গুণী হিসাবে, তাহলে শহীদুল্লাহ ফজলুল বারী রহমতুল্লাহ আলাইকে আমি সামনে রাখবো। এবং তার ছাত্র যত আছে সবাই একই অনুভূতি, তার জীবনে পাওয়া সর্বশ্রেষ্ঠ শিক্ষক তিনি, আমি তাকে পেয়েছি। এবং তার কথা যখনই মনে হয় আমাদের হৃদয় বিগলিত হয়। তিনি মারা গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাতে উচ্চ মাকাম এবং শ্রেষ্ঠ মর্যাদা দান করুন।
আমিন। দর্শক, এর মধ্যে দিয়ে আমরা আমাদের আজকের অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। আমাদের যিনি মেহমান আছেন অনেক কষ্ট করেছেন, আমরা ওনাকে অনেক বেশি শুকরিয়া আদায় করি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী পর্বে আমাদের পরবর্তী নতুন কোনো অতিথিকে নিয়ে। আশা করি পরবর্তী পর্বগুলো আপনারা দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।